বড় খুশির খবর, শ্বশুর মারা গেছে।
তাড়াতাড়ি কও। মরে গেছে?
মরা কান্না শুরু করলা কেন?
আমার আব্বা মারা গেছে। হাজির লোক, এটা একটা খুশির খবর।
সম্পত্তির মালিক এখন কে হবে? মেয়ের জামাইরা। খুশির খবর না?
কত বড় স্বার্থপর।
এই দিনটার অপেক্ষায় ছিলাম, কি খুশি লাগতাছে।
শ্বশুর মইরা গেছে।
অসুস্থ, মরে নাই।
শিউর আমার শ্বশুর শেষ।
রিক্সা ডাকো না।
আইছে রিক্সা, দৌড়াও।
তোমার আমি চিনি না, ভালো লাগলে আমি দিব।
তুমি দিবা? রিক্সা ভাড়াটা আমারে দিয়ে দাও, কোলে করে নিয়ে যাইতাছি।
আমি হাইটেই যাব।
জামাই কি হইছে?
বা আপনি
মরেন নাই?
মরি নাই মানে?
আপনার ছোট জামাই মৃত্যু কামনা করে, তুমি কি ব্যাককল গাদা? বলছে সে অসুস্থ, মাইরা ফেলাই দিলা।
আপনার তো কথাই হয় না।
কালা গলার মালা, একটা হিরোইন চিমিয়া
হ্যাঁ,
কত বড় চাকরি করে।
তোরা থামবি?
একটা বেকার বাদাই না।
আমি ব্যবসায়ী, চাকর কোথাকার,
ভিক্ষা করে খাস।
দোহাই লাগে, তোমরা একটু থামো।
আমি এক মুহূর্ত থাকবো না, চলো।
পারবিন চলো।
যাইও না বাবা, যাইও না।
আমার জামাই অনেক ব্যস্ত।
আব্বা তাহলে আমরা যাই।
আমরাও গেলাম।
সম্পত্তি দুই জামাইরে বাকি।
I love you আব্বা।
লাভ you two আব্বা।
তার মন আমাকে জয় করতে হবে, বেশি ভালোবাসি প্রমাণ করতে হবে।
খুশি করতেই হবে, অনেক ভালোবাসি বুঝাইতেই হবে।
মন জয় করতে পারলে যা চাও আব্বা তোমারে তাই দিবে।
জামাইরা কি করে?
এসব কি নিয়ে আসছো?
সামান্য কিছু উপহার নিয়ে আসলাম।
কি কি আনছো দেখি?
জিন্সের প্যান্ট, হাওয়াই শার্ট, টাচ মোবাইল নিয়ে আসছি আব্বা।
ওরে বলত কে আমি এমনি বলি, যাও ওগুলো তুমি নিয়ে যাও।
টাচ মোবাইল আনছি অন্তত।
মোবাইলই তো হইতেছে সর্বনাশের মূল। তুই এটা আনলে কোন উদ্দেশ্যে?
আমার মাথায় একটা বাড়ি দাও।
এগুলো একটু খা।
মিষ্টি খাওয়াই মানুষটার মাইরে ফেলবি? কিছু একটা তো নিবা।
কি আনছো দেখাও।
একটা পায়জামা, পাঞ্জাবি, দুইটা জায়নামাজ, ফল ফ্রুট নিয়ে আসছি আব্বা।
খুব খুশি হয়েছে বাবাজি।
সব শেষ পারবি।
থামো তো, তুমি এত চিন্তা করো কেন?
তুমি রাস্তায় দাঁড়ায় আছো কিসের জন্য?
ফজরের নামাজ আদায় করব।
ভালো কথা,
নামাজটা পড়ে আসি।
সর্বনাশ হয়ে গেছে। কই গেছিলেন? আব্বা আমার উপর রাগ করবে কেন?
কারণ তুমি নামাজ পড়ো না, তুমি বেনামাজি। তোমার মরার ভয় নাই?
তার খামাখা বকাবকি করে লাভ নাই।
আব্বা তো দুলাভাইয়ের উপর খুশি হয়ে গেল। ফজর আজানের সময় আমরা ডাক দিতে পারলাম না।
কি করতেছো এগুলি?
আমি সবাইকে দান করতেছি।
তোমার হাত তো একেবারে খালি হয়ে যাইবো।
তাতে কোনো সমস্যা নেই।
বা জামাই বাবাজি, বা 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 বা, তুই ভিডিও করতেছিস কেন? গর্ববোধ করতেছিস, খুব খুশি হয়েছি।
দান বিন না কচু হয়। এই দুলাভাইকে ভুলে গেছো? দুলাভাইকে খাপ করে জড়ায় ধরতা।
আমি আপনারে কখন জড়ায় ধরতাম?
দুলাভাইয়ের কথা কি আর মনে থাকবো?
দুলা ভাই একদম আবল তাবল কথা বলবেন না।
এটা আমি কি শুনলাম? ঠাটা পড়লো না কে?
তার কথা বিশ্বাস করো না।
তুই হাসবি না, ইট দিয়ে সেতন ধরে দুলাভাইয়ের সাথে ঘুমাইছস।
মিথ্যা কথা বলছে।
ভাবতো লজ্জা লাগতেছে, শেষ করে দেবো।
সব মিথ্যা কথা বলছে।
কোনো কথা কবি না।
তো বড় সাহস, গালি গালাজ করতেছ।
পরেরটাই সাদা কুসকুসা কালা। বুঝাই বলতেছি, ভুল বুঝতেছেন।
ভালো মানুষ ভাবছিলাম।
ওই দুলাভাই মাছ
দুলাভাইয়ের নাম নিতেছো কেন? আবারও জামাই চলো।
আমার খেলা দেখানো। দুলাভাই মায়া হইতাছে।
সাবধানে কথা কইবা। আমার বউ আমার জীবনের চেয়েও বেশি ভালোবাসে।
পারে বসে গল্প করতো না।
আমার বউ পারবি।
এই এগুলি কি করতেছ? সে কে তুমি জানো?
বদমাশ শালা।
স্বাস্থ্য ভাই চাচা, সে এইভাবে মারতে পারলা?
ছি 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 আব্বা, সে কি মানুষ? এটা শয়তান, অসভ্য।
চুপ কর, পুরনো প্রেমিক।
গাড়াইছে, পুষ্করি ফালাই দিছে।
খুব খারাপ কাজ করছ, মনের থেকে উঠা গেল, তাই না তুলো?
আজকে যদি আমি কালার বানাইলা কেন?
শ্বশুরের কাছে কালার বানাইছেন কেন? শের হইলে আমি সোয়া শের।
তাহলে আমি 5 সের ডানাটা কাইটা। হাসি বন্ধ করো, কাঁচা খাই ফেলাম। খুনটা তুই হবি।
ফোনটা কিন্তু আপনি হয়ে যাইবেন। তুই মানুষ চিনা করবি? হ্যাঁ, পরে যে কি করতাম?
শিকলটা ধরে রাখছে দেখা। এটা আমার চাচা দাও।
ছাগল নামটা লেখা নাই।
চা আমার, আমি খামু।
এ চা আমি খামু।
সম্ভব? ছাড়ো।
ছাড়েন।